আজকের রেসিপি বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল। এর জন্য তো পার্শে মাছ লাগছে, বেগুন আছে কয়েক টুকরো, লাগছে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন, নুন, মশলার মধ্যে লাগছে হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই দিয়েই করে নেব। তাহলে রান্নাঘরে যাব, মাছগুলো কেটে নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। পার্শে মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এবার রান্না করব। প্রথমেই আমি সর্ষের তেল দেবো, এটা সর্ষের তেলে হবে। তেলটা গরম হবে। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। চারটে করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে সবকটায়। এবার আমি আরেকটু তেল দিয়ে দেব। এবার আমি কালো জিরেটা ফোড়ন করে দেব। এবার বেগুনগুলো দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, একবারই দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়োটা এটা জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একই সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দিলাম। এবার মশলাটা ভাজা হবে। মশলা কষানো হয়ে গেছে, বেগুনের সঙ্গে তেল ছাড়ছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি বেগুন দিয়ে এইভাবে ঝোল করছি, এটা অন্যরকমভাবেও করা যায়, অনেক রকমভাবেই করা যায়। আপনারা কেমন করে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আজকে এইভাবে করছি। ঝোলটা ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই ঝোলটা একটু মাখো মাখো হবে বেগুনের সাথে। এবার ঢাকা দিয়ে দিলাম, আর একটু জল দেবো। এবার আমি ধনে পাতা দেবো। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের অনেক ইন্সপিরেশান আছে রান্নার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আমি ভিডিওটা এখানে শেষ করছি।